photocopy machine নিয়ে ব্যবসার আইডিয়া, যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান।
আমাদের এখানে পাবেন ইনটেক অথেন্টিক প্রোডাক্ট। এই মেশিনটা আপনারা একটা সাতশো টাকার কালি দিয়ে বিশ হাজার কপি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
পুরাতন মেশিন আমাদের কাছে জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন।
তার মানে এপিটো ফটোকপি হবে, এপিটো ফটোকপি হবে,
হ্যাঁ, দুইটা পিঠ একসাথেই করে আসবে, নয়শো নিরানব্বই পেজ এক চাপেই করতে পারবেন।
এক
দুই পিঠ একসাথে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। ট্রেনিং নিয়ে যাবেন, শুধু চালায় দেখাবো না, ট্রেনিং না দিলে আপনি কেমনে চালাবেন?
কেমনে চালাবো? হ্যাঁ
কার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, যারা নতুন ব্যবসা শুরু করতে চান, উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমিন ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তিন বছর পর আপনার সঙ্গে দেখা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালোবাসা।
তো মাশাআল্লাহ, আমিন টিভি ভিডিও দেখে কিন্তু আপনার কাছ থেকে অনেকেই এই photocopy machine নিয়ে তারা ব্যবসা শুরু করছে,
হ্যাঁ ইনশাল্লাহ, এবং লাভবান হয়েছে আপনাদের দোয়া।
লাভবান হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা দর্শক দেখানোর চেষ্টা করব photocopy machine নিয়ে ব্যবসার আইডিয়া। যারা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, photocopy machine দিয়ে কিভাবে করবেন, কত টাকা পুঁজি লাগবে এবং লাভ কীরকম আসতে পারে, এ টু জেড এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যাদের লাইব্রেরি, স্টেশনারি এবং কম্পিউটার কম্পোজ এই ধরনের যাদের দোকান আছে, অথবা স্মার্ট একটা সুপার শপ অথবা মুদিখানার দোকান আছে স্কুল কলেজ মাদ্রাসা ভার্সিটির সামনে, আপনারা চাইলে আপনার ব্যবসাকে আরও বেশি লাভবান করতে পারেন এই একটি photocopy machine যদি সেট আপ করেন। কারণ দিনের দিন যতই বাড়তেছে শিক্ষা প্রতিষ্ঠান তত বাড়তেছে এবং ফটোকপির চাহিদাও কিন্তু বাড়তেছে যে কোনো কাজের জন্য।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো আমাকে বলবেন যে সরাসরি যদি কেউ আপনার শোরুমে আসে কিভাবে আসতে পারবে?
আচ্ছা, সরাসরি আমাদের আসার ঠিকানাটা হলো সিক্সটি সেভেন মতিঝিল, মতিঝিল শাপলা চত্বরের কাছে, মেট্রো রেলের পাশে। তারপরে যদি না চিনেন আপনার শাপলা চত্বর এসে আমাদের ডেসক্রিপশন নাম্বার থাকবে, এই নাম্বারে ফোন দিবেন, আমাদের ইঞ্জিনিয়ার আছে বিশ জন, তারা রিসিভ করে নিবে আপনাদেরকে। আচ্ছা, আর, আর তারপর আমি ঠিকানাটা তারপর দেখা দিই। এই যে দেখেন, এইখানে ফুল ঠিকানাটা আছে, আর এগুলি হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের যদি এখানে কেউ আসে, photocopy machine অনেকেই পুরাতন রিকন্ডিশন photocopy machine বিক্রি করে, অনেকেই কিন্তু ব্যবসা করতে পারে না, দুই দিন পর পর নষ্ট হয়ে যায়।
হ্যাঁ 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 রাইট।
তো আপনাদের কাছে কি ভালো মানের photocopy machine পাবে তো?
আমরা ইনশাল্লাহ আমিন ভাই অথেন্টিক প্রোডাক্ট দিব এবং সরাসরি ইম্পোর্ট থেকে আনা এরকম প্রোডাক্ট দিব, এবং পুরাতন মেশিন আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে পাবেন ইনটেক অথেন্টিক প্রোডাক্ট। তারপর আপনারা সফটওয়্যার প্রিন্ট দিয়ে আমরা এটা যে একটা ইনটেক ফটোকপি, আমরা আপনাকে ডিটেলস দেখাই দিব কাগজে।
সম্পূর্ণ নতুন ইনটেক photocopy machine আপনাদের কাছে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের এখানে সর্বনিম্ন কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
আচ্ছা চলেন আমি এক এক করে সবগুলি মেশিনের দাম বলি, আর দামগুলি বিভিন্ন কারণে উঠানামা করে।
হুম হুম,
আমি আজকের প্রাইস বলে দিচ্ছি, আর আজকে হলো সাত তারিখ চার মাস দুই হাজার পঁচিশ।
আচ্ছা আচ্ছা,
চলেন আমি আজকে আপনাদেরকে দামগুলি দেখাই দিই।
জি। তো দর্শক সবাই সাথে থাকেন, আমরা বিস্তারিত মেশিন হিসেবে আলোচনা করব, পাশাপাশি আপনাদেরকে ব্যবসার আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
এই যে দেখেন, হ্যাঁ এই মেশিনটা হলো পঁচিশ তেইশ এ, আর পঁচিশ তেইশ এ মেশিন হলো এই যে, এই যে এটা, হ্যাঁ এটা দেখেন পঁচিশ তেইশে।
জি, আচ্ছা, এই যে এটা।
এই মেশিনটা আপনারা একটা সাতশো টাকার কালি দিয়ে বিশ হাজার কপি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর এটার আজকের বর্তমান মূল্য হলো একচল্লিশ হাজার টাকা। এরপরও দাম কমে বাড়ে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি ফোন দিবেন, আমরা আপনাকে ডিটেলস দাম বলে দিব এবং আপনারা ভিজিট করেও এসে নিতে পারবেন অথবা অনলাইনেও কিনতে পারবেন।
হুম
আমাদের এরকম সুযোগ সুবিধা আছে। আর এই মেশিনগুলি আপনারা তিন বছর সার্ভিসিং ফ্রি পাবেন এবং আপনার বাসায় গিয়ে লোকেরা সার্ভিসিং করে দিয়ে আসবে, সেক্ষেত্রে আপনি ভাড়া দিবেন।
হাসান ভাই, আমাকে একটু আইডিয়া দেবেন, আমরা যদি কেউ নতুনভাবে ফটোকপির ব্যবসা শুরু করতে চাই, ধরেন এইটা একটা পেজ, এইটা আমরা ফটোকপি করব, তো এক পিস ফটোকপি করার জন্য আমরা কত টাকা কাস্টমারের কাছ থেকে নেব?
এই ফটোকপিগুলি খুবই সাশ্রয়ী একটা মেশিন, সাতশো টাকার কালি দিয়ে বিশ হাজার কপি হয় এবং পার্সের দাম খুবই কম এবং মেশিনের দামও খুবই কম।
হুম
এবং যারা পুরাতন মেশিনগুলি কিনে কিনে ঠকেছেন, বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়েছেন, তারা আপনারা পুরাতন মেশিন আমাদের কাছে জমা দিয়ে নতুন মেশিন নিতে পারবেন।
হুম
এটা আমরা এই ফ্যাসিলিটিস একমাত্র আমরাই দিয়ে থাকি।
আচ্ছা।
আপনি পুরাতনগুলি জমা দিয়ে যা আবার অনেকে দেখা গেছে দক্ষ ইঞ্জিনিয়ার ছাড়া মেশিনে কাজ করাইছেন, এখন আপনার মেশিন তো আর চলে না, তো সেক্ষেত্রেও আপনারা মেশিন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম
এগুলি আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এরকম একটা পেজের কপি খরচ খুবই কম, আপনি হিসাব করে ক্যালকুলেটর নিয়ে দেখেন যে একটা মাত্র সাতশো টাকায় বিশ হাজার কপি করতে পারতেছেন। এরপর পার্সের দামও খুবই কম। আবার আপনারা এই মেশিনটা পাঁচ লাখ কপি করার পরে আমাদের কাছে জমা দিয়ে ও এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা।
ও ও তখনও আপনারা আর অল্প কিছু টাকা বললে একটা নতুন ইনটেক মেশিন পেয়ে যাবেন। আর যারা দূর দূরান্ত থেকে দেখছেন, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দুইশো তিনশো কিলোমিটার দূর থেকে, তারা অনলাইনে কিনতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে মেশিন নেওয়া আনা করতে পারবেন। পুরাতনগুলি কুরিয়ার পাঠিয়ে দেবেন, আবার নতুন একটা নিতে পারবেন। এই সুযোগ সুবিধা আপনারা পাবেন। কিন্তু দুই হাজার টাকা আপনারা বিকাশ করবেন, এটা সিকিউরিটি বাবদ। এই মেশিন আপনার তখন আবার ওই টাকা মাইনাস করে দেওয়া হবে। আপনি এভাবে কিনতে পারবেন দূর দূরান্ত থেকেও। অনেক আশা ভরসা যে আমি একটা সিঙ্গেল মেশিন কিনছিলাম, এখন ডুপ্লেক্স দরকার, দুইটা বিট একসাথে করব, এরকম একটা মেশিন দরকার।
হুম হুম
চলেন আমি ওই মেশিনটার দাম এবং প্রাইস দেখাই। এটা দেখেন, এটা হলো পঁচিশ তেইশ এডি। এই মেশিনটা আপনারা এই দেখেন, এইটা কার্টুনের ভিতরে এটা এই যে পঁচিশ তেইশ এডি, এইটা ডুপ্লেক্স ফটোকপি হয়। একটা একটা পেজের দুইটা একটা কাগজের দুইটা পৃষ্ঠা থাকে, দুই পৃষ্ঠা একসাথেই ফটোকপি হবে। এটার দাম হলো এক পঞ্চাশ হাজার টাকা দাম। এটা আজকে
ও ও মানে এই পিসটার একসাথে আমি কাগজটা ঢুকাবো, তার মানে এপিটও ফটোকপি হবে, এপিটও ফটোকপি হবে।
হ্যাঁ দুইটা পিঠ একসাথেই করে আসবে। এটার দাম হলো এক পঞ্চাশ হাজার টাকা। দাম উঠানামা করে, যাই হোক আজকের প্রাইস হলো এক পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনারা এটা হাসান ভাই থেকে নিতে পারবেন এবং ইনটেক অথেন্টিক প্রোডাক্ট একমাত্র হাসান ভাই দিয়ে থাকে। আপনারা যত ধরনের পরীক্ষা নিতে চান আমাদেরকে, আপনারা পরীক্ষা নেন, তারপরেও মেশিন নেন, আসেন, দেখেন, ভিজিট করেন। এটার দাম হলো এক পঞ্চাশ হাজার টাকা। এটা হলো দুই পিঠ একসাথে হয়। এরপরও আর
আমরা আমার আরেকটা প্রশ্ন আছে, অনেকেই করে কি, আমার এই ফটোকপি এই, এই একই পিসটা আমার একশো পিস দরকার, এখন বারবার তো আমার চাপা সম্ভব না, এইটা আমি দিয়া যদি একশো পিস লেখে সেট করে দিই, সে কি একবারে একশো পিস বের হবে?
হ্যাঁ, এইটার সুযোগ সুবিধা আছে। নয়শো নিরানব্বই পেজ এক চাপেই করতে পারবে।
এক চাপে?
হ্যাঁ, যদি কাগজ শেষ হয়ে যায় ভিতরে আবার কাগজ দিলেই চলবে, কোনো আপনার সুইচ টিপা লাগবে না।
এইটা কোনটায়? এইটা কোনটার ভিতরে?
এইটা প্রত্যেকটা মেশিনে, প্রত্যেক মেশিনে এই সুযোগ, এই সুবিধাটা আছে।
প্রত্যেকটা মেশিনই আছে। আচ্ছা আচ্ছা,
এছাড়াও যারা এই দেখেন, এটা হলো আরএডিএফ, যারা ঢাকনা উঠাইতেও চান না, এটা হলো ঢাকনা, এই দেখেন এটা ঢাকনা, এই ঢাকনা উঠানো ছাড়াও যারা ফটোকপি করতে চান এই আরডিএফ সেট করতে পারবেন।
হুম হুম হুম
এটার দাম পঁচিশ হাজার টাকা। তো আপনারা এই আরডিএফ সেট করেও আপনার মেশিন ফটোকপি করতে পারবেন, এটা হলো অপশন। তো আপনারা একটা মেশিন কেনার পরে বিভিন্ন অপশনও সেট করতে পারবেন। চলেন আমি এরপরে দেখাই হলো যারা মোবাইল থেকে প্রিন্ট করতে চান, মানে ডুপ্লেক্সও চাই এবং মোবাইল থেকে প্রিন্ট করতে চাই, তাদেরকে আমি একটা মেশিন দেখাই। এইটা হলো এই মেশিন, দেখেন তেইশ তেইশ এম ডাব্লিউ, এটা হলো এই যে তেইশ তেইশ এম ডাব্লিউ। এটা আপনারা দুই পিঠ একসাথে করতে পারবেন এবং মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। দুই পিঠ একসাথে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। এটার দাম এক পঞ্চাশ হাজার পাঁচশো, তবে অনেক সময় বাউন্ন হয়, বাউন্ন হাজার পাঁচশো হয়।
আচ্ছা,
তো বিভিন্ন রেট উঠানামা করে বিভিন্ন কারণে, তো আপনারা তারপরে হোয়াটসঅ্যাপে কনফার্ম করে নেবেন।
হুম হুম।
যাই হোক, আপনারা আসবেন, যতটুকু সম্ভব হাসান ভাইয়ের দ্বারা যত সর্বনিম্ন সম্ভব আপনাদেরকে কম রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হাসান ভাই, অনেকেই আছে যে পেন ড্রাইভ এবং কার্ড রিডার দিয়া ফটোকপি করে, ওইটা কি সম্ভব?
আচ্ছা হ্যাঁ, এই প্রত্যেকটা মেশিনে এই অপশনটা আপনি পাবেন, পেন ড্রাইভ থেকে করতে পারবেন। সেই ক্ষেত্রে পেন ড্রাইভটা একটা জিবির একটা মাপ আছে, তো আপনারা আমাদের যেহেতু ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে কথা বলে নিতে পারেন, কিন্তু পেন ড্রাইভ দিয়ে হবে, হ্যাঁ হবে।
হুম হুম হবে, অপশন দেওয়া আছে।
আর হ্যাঁ, তারপরে একটা মেশিন আছে আঠাইশ তেইশ এম ডাব্লিউ। এই মেশিনটা যারা নিতে চান, এটা হলো আপডেট মেশিন আঠাইশ তেইশ এম ডাব্লিউ, এটা সত্তর হাজার টাকার মতো প্রাইস।
হুম,
তো আপনারা এটাও কিনতে পারবেন। এটা মিনিটে আঠাইশ কপি হয়, হ্যাঁ মিনিটে আঠাশ কপি।
মিনিটে?
এছাড়াও যাদের বাজেট অনেক বেশি, অনেকে আবার চান যে হাসান ভাই আমি একটা কালার মেশিন নেব, তো চলেন আমি কালার মেশিন নিয়ে কথা বলি।
হুম, আচ্ছা,
আমাদের এখানে অনেক মেশিন আছে, আমরা জায়গা স্বল্পতার কারণে এত মেশিন ডিসপ্লেতে দেখাতে পারি না, গোডাউন আছে। তো আপনারা আসবেন। আর আমি এখন কালার মেশিন দেখাই। এই যে দেখেন বিশ একুশ এসি, এই মেশিনটা আপনারা কিনতে পারবেন আমাদের থেকে।
হুম,
এই দেখেন বিশ একুশ এসি, এই মেশিন হলো কালার মেশিন।
জি,
এইটা দিয়ে আপনারা রঙিন ফটোকপি করতে পারবেন, রঙিন হুবহুব যা দিবেন তাই চলে আসবে রঙিন। তো রঙিন ফটোকপি, এটার দাম হলো এক লাখ টাকা।
এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা আপনারা একটা পাবেন রঙিন ফটোকপি।
হুম হুম।
তবে এটার কালি, এই যে এগুলি হলো কালি, এই কালির এক সেটের দাম, এটা হলো এই লেজার কালি, এগুলি লেজার কালি।
কয়টা লাগে কালি?
হ্যাঁ, চারটা লাগে, চারটা আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার পেজ প্রিন্ট করতে পারবেন। আর এই এক সেট কালির দাম একচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর সব জিনিসেই দাম কমে বাড়ে, সেই ক্ষেত্রে আপনারা কনফার্ম করে নেবেন। আমরা যতটুকু সম্ভব হাসান ভাইয়ের দ্বারা আপনাকে কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপরে দেখেন আপনার এছাড়াও যারা আরো হাই রেঞ্জের মেশিন নিতে চান, যে ভাই আমি আরো দামি মেশিন চাই, তারা এই মেশিনটা দেখতে পারেন।
হুম
দেখেন পাঁচচল্লিশ আঠাইশ এ, এই পাঁচচল্লিশ আঠাইশ এ এই মেশিনটা মিনিটে পঁয়তাল্লিশ কপি হয়।
হুম,
এই মেশিনটা সেট হলো, এই যে ট্রলি ফ্রি আছে এই মেশিনের সাথে, ট্রলি, মেশিন এবং আরএডিএফ। এই আরএডিএফটা যদি আপনি সিঙ্গেল কিনতে চান পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু সিঙ্গেল, কিন্তু এটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কি এইভাবে হবে? এভাবে এভাবে
হ্যাঁ, এই যে এরকম ভাবে হয়। তো আপনারা এইটা আপনি কিনতে পারবেন হলো, দাম হলো তিন লাখ পনেরো হাজার টাকা।
এইটা?
হ্যাঁ, তিন লাখ পনেরো হাজার টাকা আপনার। এটা একটা ফুল অপশনের মেশিন, তিন লাখ পনেরো হাজার।
হুম
আর এইটা যেটা আপনারা এরকম এরকম ধরনের বড়ই হবে, তবে এটা পাওয়ার ট্রলি আছে, এখানে আবার অন্য ট্রলি বসে। তো যাই হোক, এটা আপনাকে আমরা দেখাবো আর কি কিভাবে।
হুম হুম হুম
তো আপনারা এটা নিতে পারবেন তিন লাখ পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এখন আমাদের কাছে এই রেঞ্জের তোশিবার সব ধরনের মেশিনই আছে। আপনি শুধু খালি মডেল বলবেন, ওটা যদি প্রোডাকশন হয়ে থাকে আপনারা এখানে পাবেন। তা
তো এইটাই কি আপনার শুধু কালারিং নাকি সাদা কালো দোনোটাই করতে পারবো নাকি?
হ্যাঁ, এটা তিন লাখ পনেরো হাজার টাকা যেটা, এটা শুধু সাদা কালো ফটোকপি।
আচ্ছা,
আর কালারিং যেটা দেখাইছি এই যে এটা।
হুম,
আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, লাস্টে যদি এসি থাকে তাহলে বুঝবেন কালারিং, যদি এসি দিয়ে কালার কালার এসি সি না থাকলে বুঝবেন সাদা কালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো, এটার একটা লজিক আছে।
আচ্ছা,
তো যাই হোক, আপনারা এই মেশিন এই মেশিনগুলির ট্রলিও পাবেন কিনতে, আপনারা ট্রলি পাবেন আমাদের কাছে চার হাজার টাকা।
হুম হুম হুম
তারপরে সেকেন্ড ডয়ার কিনতে পারবেন, ডয়ার ষোলো সতেরো হাজার টাকা। তারপর আরডিএফ আছে, আরডিএফ নিতে পারবেন পঁচিশ হাজার টাকা।
হুম,
মেশিন নিতে পারবেন, একটা মেশিনের সাথে অনেক অপশন আছে। তো আপনারা কতটুকু অপশন পর্যন্ত কিনতে চান যোগাযোগ করবেন হাসান ভাইয়ের সাথে।
আচ্ছা আচ্ছা
ইম্পোর্টার এবং পাইকারি রেট এবং খুচরা আপনারা যেভাবে মন চায় কিনতে পারবেন এবং কিনে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিক্রিও করতে পারবেন। এটা একটা হোলসেল অফিস এবং আপনারা তিন বছর পর্যন্ত এই সবগুলি মেশিন সার্ভিসিং ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন laminating machine, colour toner set,
আচ্ছা, লেমিনেটিং মেশিনের প্রাইস কেমন হয়ে থাকে?
এগুলি চার হাজার টাকা কিনতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
খুবই হেভি ডিউটি মেশিন এবং হ্যাঁ খুবই হেভি ডিউটি মেশিন, বাংলাদেশে এইটাতেই বাংলাদেশ চলতেছে।
মেশিন ভালো হবে তো এইটা দিয়েই?
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনারা পাবেন স্পেয়ার পার্টস, এই মেশিনগুলির স্পেয়ার পার্টস।
হুম হুম হুম
হ্যাঁ, আর আপনারা অনলাইনে আমাদের থেকে কিনতে পারবেন, সেটা কিভাবে? দুই হাজার টাকা আমাদের ওই যে এখানে অথরাইজের নাম্বার আছে, নাম্বারে বিকাশ করবেন, বাকি টাকা আপনার ডিস্ট্রিক্টে পরিশোধ করে মেশিন তুলে নিতে পারবেন।
হুম
আর আমরা ভিডিও কলে দেখাবো এবং দেখাইয়া সিরিয়াল নাম্বার, প্রত্যেকটা মেশিনের সিরিয়াল নাম্বার আছে, আলাদা আলাদা সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বার দেখাই দিব, সফটওয়্যার প্রিন্ট দিয়ে প্রুফ কপি দেখাবো যে এটা ইনটেক এবং অথেন্টিক প্রোডাক্ট, প্রুফ কপিও আপনাদেরকে দেখাবো।
হুম হুম
এছাড়া আপনারা যেভাবে খুশি থাকেন ইনশাল্লাহ ওইভাবেই দেখাবো।
আইসা দেখা চালাইয়া চেক করে নিতে পারবে।
হ্যাঁ, ট্রেনিং আমরা আপনি যদি আপনারা সময় থাকে, অনেক,
যারা পারে না চালাইতে তাদেরকে তো শিখিয়ে দেবেন।
হ্যাঁ অনেকে তো সময় নিয়ে আসে না, তাড়াহুড়া করে, সময় নিয়ে আসবেন আইসা, হ্যাঁ হ্যাঁ সময় নিয়ে আইসা ট্রেনিং নিয়ে যাবেন।
হুম হুম হুম, তাড়াহুড়া করে
শুধু চালায় দেখাবো না, ট্রেনিং না দিলে আপনি কেমনে চালাবেন, কাগজ আটকেলে কেমনে খোয়াবেন, এটা তো অন্য মোবাইলের মতো।
কেমনে চালাবো, হ্যাঁ, কালি কিভাবে চেঞ্জ করব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 এগুলি ট্রেনিং দেওয়া হয় এখানে। আর তিন বছর তো সার্ভিসিং ফ্রি আছে।
হুম
ট্রেনিং ট্রেনিং এর পরে যদি বাসায় গিয়ে ভুলে যান, এইখান থেকে আপনারা লোক নিয়ে সারাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর অনেকে আমাকে প্রশ্ন করছে নামিন ভাই, অনেকে আমাকে প্রশ্ন করে যে হাসান ভাই আমরা কি একটা নতুন মেশিন কিনবো না পুরাতন মেশিন কিনবো, এই ধরনের অনেকে আমাকে প্রশ্ন করছে।
হুম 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 হুম
তো আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই পুরাতন মেশিন কিনেন না, ওগুলি চলে না ভাই, আপনারা নতুন মেশিন নেন, আরামসে থাকেন, ভালো থাকেন এবং পুরাতন হলে বিক্রি করে দেন।
হুম। আর পুরাতন মেশিন তো সবাই বিক্রি করে সমস্যা হওয়ার কারণে, রানিং মেশিন তো কেউ বিক্রি করবে না।
রাইট, এই এই কথা এই কথাটা আমি কাউকে বুঝাইতে পারলাম না, এই জন্য যারা পুরাতন মেশিন কিনে তারা ভাবে যে আমি কেন এটা বলি।
হুম
পুরাতন মেশিন ভাই বলেও কিনেন না, আসেন নতুন মেশিন কিনেন, পুরাতনগুলি জমা দেন আমাদের কাছে। আমরা পুরাতন সেল করি না, পুরাতন সেল করি না, কেনার জন্য ফোন দিন না, পুরাতন আমাদের কাছে দিয়া নতুন আপনি নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
পুরাতন এটি আমরা পরে সাপ্লায়ারকে দিয়ে দিই, ওটি আমরা পাবলিকের কাছে বেশি না, ওগুলি অভিশপ্ত।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
মনে করেন যদি বেশি হাসান ভাই মান সম্মান ইজ্জত কিছু থাকবে না, পরে লোকজন তো আসবো যে এটা আমি চাই না।
হুম। কিছু থাকবো না।
সব নতুন ইনটেক অথেন্টিক প্রোডাক্ট। আমাকে বিশ্বস্ত করে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে লোক আসে এবং নিতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে।
হুম।
আর আপনারা যারা ভিডিওগুলি দেখছেন তারা একটু শেয়ার করেন, আর আপনারা সরাসরি ঠিকানায় চলে আসবেন সাতষট্টি মতিঝিল শাপলা চত্বর। এছাড়াও আপনারা যারা না চিনেন শাপলা চত্বরে এসে ফোন দিবেন আমাদেরকে, আমরা রিসিভ করে নিব। তো ভিউয়ার যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ, এবং যারা আগে পরে দেখছেন ভিডিওগুলি শেয়ার করে দিয়েন। আর হাসান ভাইকে যারা ভালোবাসেন তারা কমেন্টসে লেখেন, আর যারা কষ্ট করে ভিডিওগুলি দেখছেন তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। এবং প্রবাসী ভাইদের উদ্দেশ্যে যারা নতুন ব্যবসা শুরু করতে চান, উদ্যোক্তা ভাইদের উদ্দেশ্যে বলি যে তারা আমাদের এই ভিডিওগুলি আরো দেখেন এবং আপনারা নতুনভাবে বিজনেস শুরু করতে পারবেন। এটা একটা লাভবানের বিজনেসই, কোনো লস খাওয়ার কোনো কায়দা নেই, কারণ কি এটা পুরান হলেও মেশিনটা বিক্রি করা যায়।